ভাবি, আপনার কাছ থেকে আমি এগুলো আশা করিনি। আপনি ঘরে একজন স্বামী রেখে এভাবে পরপুরুষের সাথে পরকীয়া করছেন।
আপনারা কারা?
এই হারামজাদা, আমরা কারা মানে? তুই আমার বউয়ের সাথে থেকে প্রেম করতেছিস, নষ্ট ফিষ্ট করতেছিস, আবার জিজ্ঞেস আমরা কারা? হ্যাঁ,
আপনার বউ তো কি হয়েছে? ও আমার ভালোবাসে। এই তুমি আমার ভালোবাসো না বলো?
দেখলেন কত বড় নির্লজ্জ। ভাবি, আপনার কি লজ্জা শরম নেই? ঘরে স্বামী রেখে অন্য একটা পরপুরুষের সাথে পরকীয়া করছেন, কিভাবে পারেন আপনি?
আজকের পর থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। তুই আর ঘরে যাবি না, তোর আর ঘরে নিতেছি না, তুই আমার কেউ না।
ও আজকে থেকে আপনার বাসায় আর যাবেও না, আজকে আমি ওরে বিয়ে করব।
হ্যাঁ, বিয়ে করবেন মানে? অন্য একজনের স্ত্রীকে আপনি কিভাবে বিয়ে করবেন?
হুম, করুক, আমার কিছু যায় আসে না। আমি কি দেখতে খারাপ নাকি? হ্যাঁ কম আমি দেখতে, আমি বিয়ে করবো, তোর থেকে ভালো মেয়ে বিয়ে করে দেখাম। আপনি আমার বিয়ে করবেন না? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, করবো না কেন? আপনি তো অনেক ভালো একজন ছেলে।
ঠিক আছে, আজকে থেকে ওর কথা ভুলে যান। যান, চলো তো আমরা এখান থেকে চলে যাই, শুধু শুধু এদের কথা শুনে বিরক্ত হচ্ছি।
ভাবি, ভাবি, এখনো বাসায় ফিরিনি তাই না?
না, বাসায় ফিরেনি, ও আর ফিরবেও না। ও আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, আর ওই ছেলেকে বিয়ে করে ফেলেছে।
কি, আপনি সত্যি বলছেন?
হ্যাঁ, আমি সত্যি বলছি। আমি এরকম একটা নির্লজ্জ বেহায়া বিশ্বাসঘাতক মেয়েকে এতদিন ভালোবেসেছি, ভালোবেসে আমার কাছে রেখেছি।
থাক, এখন এগুলো নিয়ে আফসোস করে কোনো লাভ নেই। যেটা যাওয়ার সেটা এমনিতেই যাবে। তবে আমার মনে হয় কি, আপনাকে এখন নিজে স্ট্রং হতে হবে, নিজেকে নিয়ে ভাবতে হবে, নিজেকে নিয়ে চিন্তা করতে হবে।
আমি তো চিন্তা করতেছি দু একদিন পরে তো তোমাদের বাড়ি থেকে আমার বের হয়ে যেতে হবে। আমি তো এখন ব্যাচেলর হয়ে গেছি, আমার তো বউও নেই, আর দুই দিন ধরে তো অফিসেও যাই না। আমার তো সবকিছু হারিয়েছে, আমি যে কি করবো? আমার এখন আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই ঋতু।
আরে কি বলছেন, আত্মহত্যা কেন করবেন?
তাহলে কি করব? আমার জীবনে তার কিছুই রইল না ঋতু।
সবকিছুই আছে, নিজেকে নিয়ে ভাবুন।
কই কই, আমি তো কিছুই দেখছি না।
এত দেখতে হবে না, দেখে কি লাভ? শুধু এতটুকু ভাবুন যে নিজেকে নিয়ে ভাবতে হবে, নিজেকে নিয়ে অনেক দূর চিন্তা করতে হবে, স্ট্রং হতে হবে।
চিন্তা যে করবো, আমাকে কে সাহস দিবে? আমার পাশে কে দাঁড়াবে? কে আমার জীবন সঙ্গী হবে? তুমি হবা?
আমি
আমি জানতাম, মানে সান্ত্বনা দেওয়ার সময় সবাই থাকে, কিন্তু ওই জীবন সঙ্গিনী হওয়ার সময় না কেউ থাকে না।
দেখুন, আপনি আমাকে ভুল বুঝছেন, এমন কিছুই না। আসলে আমি কি করব বা আমি কি বলবো, আমার তো ফ্যামিলি আছে, মা বাবা যদি রাজি না হয় সো ওই ক্ষেত্রে আর কি করার।
তার মানে তার মানে তুমি রাজি? মানে তোমার বাবা মা যদি রাজি হয় তাহলে তুমি আমাকে বিয়ে করবে?
দেখি মা বাবার সাথে আগে কথা বলি, সব তো একবারে গিয়ে বলে দিলে হবে না, আস্তে আস্তে বলতে হবে তাই না?
Thank you, thank you so much Ritu, thank you so much.